বর্তমানে আমার ব্যারেল রয়েছে, আমি এই ব্যারেল দিয়ে আমার এই পটলের জমির প্রথম স্প্রে সারলাম। হ্যাঁ বন্ধু, বর্তমানে আপনার পটলের জমিতে প্রথম স্প্রে হিসেবে কি কি করবেন, কোন ফাঙ্গিসাইড, কোন পোকার বিষ, কি কি স্প্রে করা দরকার প্রথমেই, অর্থাৎ যাতে আমাদের গাছে খুব দ্রুত ফুল ফোটে, যাতে গাছে আমাদের পোকা না থাকে, গাছের পাতায় টিপ টিপ দাগ রয়েছে তার জন্য কি করণীয়, অর্থাৎ প্রথম স্প্রে কি কি দরকার রয়েছে সেটা নিয়েই কথা বলবো। তাই চলো আজকের ভিডিও আমরা শুরু করি। বন্ধু, প্রথমে দেখো আমাদের গাছের ডোকগুলি। দেখো বন্ধু, দেখতে পাচ্ছ আমাদের গাছে প্রচুর হারে ডোক উঠেছে। শুধু এদিকে না, শুধু এদিকে না, দেখো আর ডোকগুলি দেখো কেমন পরিমাণে কালো কুচকুচ কুচকুচ করছে। দেখো বন্ধু, শুধু এদিকে না, জমির সমস্ত অংশেই কিন্তু এইরকম প্রচুর হারে কিন্তু আমাদের ডোক রয়েছে। এর প্রধান কারণ আমরা এখানে যথেষ্ট হারে পরিচর্যা করছি। এক নম্বরে পরিচর্যা, এখানে আমাদের গাছের পাতায় দেখো টিপ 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 দাগ রয়েছে। এটা শীত এবং গ্রীষ্মের কারণে হয়। অর্থাৎ এখন যেহেতু এখনও পুরোপুরি গ্রীষ্ম পড়েনি, ঠিক সেই টাইমে এই পাতাগুলো এরকম হয়। আর এই পাতাগুলো অ্যাকচুয়ালি বয়স্ক পাতা, নতুন পাতাও কিন্তু এরকম সৃষ্টি হবে, ঠিক আছে। এই যে এই একটা নতুন পাতা, এই দেখো এই নতুন পাতাটায় টিপ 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 দাগ হয়েছে এবং পাতাগুলি কুকড়ে যাচ্ছে। আর নিচে দেখো পোকা, এই দেখো এই দেখো দেখো হলুদ হলুদ পোকা, দেখেছো? তার এর জন্য আমাদের কি করণীয়? এর জন্য আমাদের এই পটলের জমিতে এই পটল গাছে এখানে ডাইথেন এম পঁয়তাল্লিশ পাউডার স্প্রে করে দিতে হবে। হ্যাঁ বন্ধু, আমি আমার জমিতে ডাইথেন এম পঁয়তাল্লিশ পাউডার এইচপিএম কোম্পানিটা ব্যবহার করেছি, এইচপিএম কোম্পানির ডাইথেন এম পঁয়তাল্লিশ পাউডার ব্যবহার করেছি। দেখো বন্ধু, আমাদের কিন্তু ফুল ফোটাও কিন্তু শুরু হয়েছে অলরেডি, ঠিক আছে। তাহলে ডাইথেন এম পঁয়তাল্লিশ আমরা এইচপিএম কোম্পানিটা ব্যবহার করছি। এর ভিতরে ম্যানকোজেম রয়েছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। আর তোমরা জানো এই ম্যানকোজেম তৈরি হয় জিঙ্ক লবণ থেকে, যার জন্য এর কালার মেটে মেটে হয়ে থাকে, হালকা মেটে মেটে, যা তোমরা দেখতে পাও। জলে গুললেই জলটা কিন্তু মেটে মেটে কালার বা কিন্তু সবুজ কালার হয়ে যায়। এর প্রধান কারণ এটা জিঙ্ক লবণ থেকে তৈরি এবং এর ভিতরে প্রচুর ম্যানকোজেম রয়েছে, যা গাছের কি করে থাকে, পাতায় টিপ টিপ দাগকে কন্ট্রোল করে। অর্থাৎ অ্যাকচুয়ালি গাছের পাতা চকচকে এবং ঝকঝকে রাখতে সাহায্য করে। তবে এর সাথে আর একটি ওষুধ মিশ্রিত করতে হবে, তাহলে চকচকে ঝকঝকে করবে। অ্যাকচুয়ালি ডাইথেন এম পঁয়তাল্লিশের কাজ হলো গাছের পাতায় কোনো রকম ফাঙ্গিসাইড না আসতে দেওয়া, গাছের পাতায় কোনো রকম দাগ না আসতে দেওয়া। কারণ এটা কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড, যা গাছের পাতায় দাগ আসতে দেবে না, গাছে সহজে রোগ আসতে দেবে না, এমনকি গাছে যে ডোগ রয়েছে সেই ডোগের গতি অত্যাধিক বাড়াতে সাহায্য করবে, কারণ এর ভিতরে জিঙ্ক লবণ রয়েছে। ঠিক আছে, বুঝতে পেরেছো? তাই কিন্তু আমাদের ডাইথেন এম পঁয়তাল্লিশ ব্যবহার করতে হবে এক নম্বর। দুই নম্বরে কী করতে হবে? দুই নম্বরে আমাদের এই গাছের পাতায় বিভিন্ন ধরনের পোকা, বিভিন্ন ধরনের ডাল পোকা, এই দেখো বিভিন্ন ধরনের ডাল পোকা, চষি পোকা, সাদামাছি ইত্যাদি আসতে পারে। তাই চষি পোকার ফার্স্ট অবস্থায় বিষ আমরা দেবো না, আমরা শুধু সাদামাছির কম দামের বিষগুলো ব্যবহার করব।
এতে করেও কিন্তু চষি পোকার কাজ হবে, তবে অতিরিক্ত না। এই যে গাছের পাতায় মুসুরির ডালের মতো পোকা, এছাড়াও গাছের পাতায় প্রচুর টিপ টিপ দাগ, গাছের পাতা চকচকে না হওয়া, এর জন্য প্রথম অবস্থায় আমাদের রাসায়নিক বিষ ব্যবহার করতে হবে। রাসায়নিক বিষ হিসাবে আমরা এই ডাইথেন এম পঁয়তাল্লিশের সাথেই আমরা কিলার মিশ্রিত করেছি। কিলার, এই কিলার ফল ছিদ্রকারী লেদা পোকার একটা বিষ, ইহা স্প্রে করলে গাছের পাতাটা চকচকে ঝকঝকে করে, অর্থাৎ পাতার ভিতরে সমস্ত রকম যে সমস্ত জীবাণু আছে, যে সমস্ত নোংরা আছে, আবর্জনাগুলি, সেগুলো সাফ করে পাতাকে কিন্তু পুনরায় জীবন দিয়ে কালো করতে সাহায্য করে, ঠিক আছে? মানে এই ওষুধ কালো করবে না, কিন্তু এই ওষুধের যে মানে যে অ্যাকশানটা রয়েছে সেটা কিন্তু গাছের পাতাকে ধুইয়ে দেবে অ্যাকচুয়ালি। এতে করে আপনার গাছের পাতা কিন্তু কালো, গাছের পাতা কিন্তু অলরেডি কালো হয়ে যাবে। কারণ তোমরা জানো গাছ খাদ্য তৈরি করে তার পাতার সাহায্যে। তাহলে গাছ যদি তার পাতার সাহায্যে খাদ্য তৈরি করে, তাহলে সেই পাতাই যদি টিপ টিপ দাগ থাকে, সেই পাতাই যদি জীবাণু লেগে থাকে, সেই পাতার উপরেই যদি একেবারে কুয়াশার আস্তরণ পড়ে থাকে, সেই পাতার উপরে থেকে প্রচুর পরিমাণে নোংরা থাকে, তাহলে গাছ কি খাদ্য তৈরি করতে পারবে? পারবে না। এইরকম হয়ে এরকম হয়ে মুড়ির মতো পাতা ভেঙে নষ্ট হয়ে যাবে, এটাই তো স্বাভাবিক। তার জন্য আমাদের কিন্তু কিলার এবং ডাইথেন এম পঁয়তাল্লিশ পাউডার স্প্রে করতে হবে। এবার কথা হলো, অনেক চাষির গাছে কি হচ্ছে, প্রচুর হারে কিন্তু সাদামাছি এসছে, প্রচুর পরিমাণে সাদামাছি, প্রচুর সাদামাছি। দেখো আমাদের গাছে একটাও সাদামাছি নেই। এই দেখো, দেখো বন্ধু, একটাও সাদামাছি দেখেছো? দেখছো তোমরা? এবার বলবে দাদা তুমি অনেক দামি বীজ দিয়েছো, তাই না? আমি এখানে দামি বীজ দিইনি, আমি এখানে কম দামের বীজ দিয়েছি। এই দেখো একটা রয়েছে তাও মরা, এই দেখো একটা রয়েছে তাও মরা। আমি কম দামের বীজ দিয়েছি। কি কম দামের বীজ? কম দামের বীজ হিসেবে আমরা অ্যাসরামারপিড টোয়েন্টি পার্সেন্ট গ্রুপের ওষুধ হিসেবে স্টার টোয়েন্টিকে আমি ভালোবাসি, স্টার টোয়েন্টি আমি চুজ করে নিই। তুমি স্টার টোয়েন্টি, এক্কা, তারপরে রয়েছে তোমার থিম, বা তোমার রয়েছে তোমার আরও হাতের কাছে আরও ওষুধ রয়েছে ভ্যানিশ, এইগুলো কিন্তু মিশ্রিত করতে পারো। আমি দশ আমার পনেরো লিটার ঢপে কুড়ি গ্রাম মতো ডাইথেন দিয়েছি এবং সেই সঙ্গে সঙ্গে ক্লিয়ার দিয়েছি কুড়ি এম এল, এবং সেই সঙ্গে সঙ্গে আমার স্টার টোয়েন্টি আমি ব্যবহার করেছি তিন চামচ, ঠিক আছে, মানে প্রায় পনেরো গ্রাম, পনেরো থেকে কুড়ি গ্রাম আন্দাজ নেই। তাতেই আমার গাছের পাতাটা কালো কুচকুচ কুচকুচ করছে, গাছের পাতায় সাদামাছি নেই, গাছের পাতায় কিন্তু কোনো রকম রোগ নেই, এবং এই গাছে খুব দ্রুত ফুল আসবে। আমি তোমাদের দেখাই, এই দেখো ফুল অলরেডি ছোটো ছোটো এই যে আটা আসা কিন্তু শুরু হয়েছে। এ কিন্তু খুব দ্রুত, অর্থাৎ কুড়ি থেকে ফুলে পরিণত হতে খুব দ্রুত কিন্তু কাজ করবে। তাই আমি চাষিদের বলবো, আপনার পটলের জমিতেও আজকে থেকেই প্রথম স্প্রেগুলি শুরু করুন এবং গাছের পাতাকে চকচকে ঝকঝকে রেখে আমার মতো এইরকম কালো করুন। হ্যাঁ বন্ধু, আর গাছের গোড়ায় কী কী খাদ্য দিতে হবে সে তো তোমাদের বলেই দিয়েছি।
এর আগে যারা ভিডিও দেখেনি অবশ্যই দেখে নেবে, তবুও আমি বলে দিচ্ছি। এখানে কুড়ি এখানে ব্যবহার করেছি চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো খোল এবং দানা ফসফেট। তোমরাও কিন্তু ব্যবহার করো, ব্যাপক পরিমাণে ডোক তুলবে, সান্নি তুলবে এবং গাছের পাতাও কালো হবে। হ্যাঁ বন্ধু, তাই আজই তোমরা কিন্তু ব্যবহার করো। আর দেখো মাটি কিন্তু আমরা খুশে দিয়েছি, মাটি খোসা হয়ে গেছে। এই মাটিতে আমরা যে রাসায়নিক সারগুলো যেটা ব্যবহার করেছি আবার পুনরায় সেচ দেবো, সেটাই কাজ করবে। একবারে একটু বেশি করে দাও, পরবর্তী দুই বা তিনবার কিন্তু সেচ দাও, রাসায়নিক সার তখন আর দেওয়া লাগবে না। বুঝতে পেরেছো? দেখো ডোক দেখো কেমন ডোক উঠেছে, বুঝতেই পারছো, প্রচুর কিন্তু হারে ডোক উঠেছে, প্রচুর হারে কিন্তু ডোক উঠেছে। শুধু এই অংশ না, আমি যদি জমির সমস্ত অংশ ঘুরে ঘুরে তোমাদের দেখাই, সেখানে প্রচুর ডোক রয়েছে। দেখো একটা সরিষা গাছ রয়েছে, সেটা উবড়ে দিচ্ছে। তার প্রধান কারণ এটা কিন্তু এখানে আগাছা সৃষ্টি করবে, কারণ ডোক ডোক যেহেতু আমাদের উঠছে, আমাদের এখন সরিষা গাছের কোনো কিন্তু দরকার নেই, সরিষা গাছের আমাদের এখন দরকার নেই। এখন দরকার হলো পটলটা যত্ন নেওয়া। তাই আপনাদের আমি রিকমেন্ড করব পটল গাছের অবশ্যই আজ থেকে যত্ন নিন এবং গাছগুলিকে সুস্থ সবল রেখে গাছে অতিরিক্ত পটল গরমের শুরুতেই ধরিয়ে নিন। তাই বন্ধু, প্রত্যেকের কাছে আমার একটাই আবেদন, তোমরা যারা যারা ভিডিও দেখছো, যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো, যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। আর তুমি কোন জেলা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই তোমার জেলার নাম লিখে যাও, কোনো সমস্যা থাকলে কমেন্ট করো। আমি তোমার জন্য রিপ্লাই ভিডিও তৈরি করার জন্য একটা চ্যানেল তৈরি করেছি যার নাম farming eight five zero nine. তুমি যে কমেন্ট করবে সেই কমেন্টের ওপর ভিত্তি করে আমাদের ওই চ্যানেলে ভিডিও আসবে, তাই জলদি কমেন্ট করে আমাদের সঙ্গে থেকো। হ্যাঁ বন্ধু, আজকের ভিডিও আমরা এই পর্যন্তই এখানেই শেষ করব। প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট আর একটা ভিডিওতে, সেই পর্যন্ত নিজের খেয়াল রাখবে। দেখো বন্ধু, আমরা কেমন পরিমাণে মাটিটা খুশি দিয়েছি, দেখো কত পরিমাণে, সেটা একটু দেখিয়ে তারপর আজকের ভিডিওটা শেষ করছি। দেখো কেমন পরিমাণে মাটি খুশে দিয়েছি, দেখো মাটিতে প্রচুর কিন্তু ছ্যাদলা হয়েছিল। আর দেখো ডোকটা দেখো, আমি এই পাশের এই পাশটা ডোক এতক্ষণ তোমাদের দেখাচ্ছিলাম, এবার এই পাশটা একটু ডোক দেখাই। দেখো দেখো পটলও কিন্তু আমাদের দাঁড়ানো শুরু হয়েছে, একশো কুড়ি টাকা কেজি গেছে এই হাটে, দেখতেই পাচ্ছ। আমরা খুব দ্রুত পটলে কিন্তু ফুল ছোঁয়াবো। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, ছোটো ছোটো পটল কিন্তু আসা শুরু হয়েছে, ফুল আসা শুরু হয়েছে। গরম পড়ছে ভালো পরিমাণে, আমাদের উত্তর চব্বিশ পরগনায় গরম পড়ছে, ঠিক আছে? তাই এখনই যত্ন নাও, যত্ন নাও খুব দ্রুত, আর জলদি ঘরে অতিরিক্ত টাকা তোলো। আর যারা আমাদের এই কাছ থেকে আমাদের কাছ থেকে এই পটলের লত নিতে চান, তারা আমাদের WhatsApp number nine zero nine three eight one four five eight zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ করো, আমরা এই লত আপনার বাড়িতে পাঠানোর চেষ্টা করব। আবারও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার জানাচ্ছি nine zero nine three eight one four five eight zero, এই নাম্বারে মেসেজ করলেই আমরা কিন্তু লত পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও এখানেই, এই পর্যন্তই। ভালো থেকো প্রত্যেকে, সুস্থ থেকো।